নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, মিষ্টির রেসিপি। তো আপনারা 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে বাড়িতে কিভাবে 1 কিলো কালোজাম মিষ্টি বানাবেন সেইটা আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দিলে বুঝতে পারবেন। এই বাটির মাপ হচ্ছে 250 গ্রাম গুঁড়ো দুধ। তো এখানে আমি 200 ml গুঁড়ো দুধ নিয়েছি। হাফ বাটি ময়দা দিচ্ছি, বেকিং পাউডার দিচ্ছি। এই চামচের মাপ করে আমি 3 চামচ সুজি নিয়ে নেব। 3 চামচ সুজি নিয়েছি, 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। উপকরণগুলোকে একসাথে মিক্স করে নেব। মধ্যে একটু ফুড কালার মিশিয়ে দেব, করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা একটু পাতলা হবে, পাতলা বলতে এইরকম হাতে লেগে যাবে, তো ভয়ের কোনো কারণ নেই। এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো, ঢাকনা দিয়ে রেখে দিলে এটা কিছুক্ষণ পরে শক্ত হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, তো এবার আমি দেখে নেব। হাতের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। তো এগুলো আমি এবার একটা শেপ দিয়ে দেব ল্যাংচার আকারে। এরকম করে আলতো হাতে ল্যাংচার শেপ দিয়ে দিচ্ছি। সাইজটা আমি একটু বড় রাখছি, আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট করে নিতে পারেন। এই যে সবগুলো আমি শেপ দিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। তেলটা উষ্ণ গরম হয়েছে, হালকা গরম, তো এর মধ্যে আমি একটা একটা ল্যাংচা দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটাকে একবারে লো ফ্লেমে রাখতে হবে। এইরকম করে একটু নাড়াচাড়া করে রাখতে হবে, ঝাঁকিয়ে রাখতে হবে যাতে তলায় না লেগে যায়। ফ্লেমটাকে আবার মিডিয়ামে রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব।
এটার মধ্যে যদি ক্র্যাশ থাকে তো ফেটে যাবে। এই যে কিছু কিছু ক্র্যাশ ছিল তাই এগুলো এই যে ফেটে গেছে। তো যতটা সম্ভব আপনারা ভালো করে এ করবেন যাতে না কোনো ক্র্যাশ থাকে, না হলে এরকম ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে।
দাদু আদনি লঙ্কা আছে।
এই যে কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি।
একটু একটু একটু।
হাতে টাইম রেখে এরকম করে ভেজে নিতে হবে। আর এই যে ভাজার পরে কতটা সুন্দর দেখাচ্ছে। তো এবার আমি এগুলো তুলে নেব। কতটা ফুলে পুরো ডবল হয়ে গেছে। এই যে এবার আমি এগুলো তুলে নিচ্ছি। আমি একটা চিনির শিরা বানাবো। তো চিনির শিরা বানানোর জন্য বড় বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিচ্ছি। তো ছোট বাটির মাপ করে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। তো এই অবস্থায় আমি ভেজে রাখা ল্যাংচাগুলো দিয়ে দেব। একবারে লো ফ্লেমে রাখতে হবে চুলার আঁচটা। ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো আমি এটাকে ভাপিয়ে নেব। 15 মিনিট হয়ে গেছে। তো এবার দেখে নেব। এই যে কতটা ফুলে ডবল হয়ে গেছে। এই যে দেখুন কতটা নরম হয়ে গেছে। এবার এটা আমি তুলে ঢাকনা দিয়ে আরও 10 মিনিট রেখে দেব। তারপর আপনাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। তো তুলে আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে, ভেতরটা রসালো হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন ভেতরটা কত সুন্দর হয়েছে। এই যে কত নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।